Hello everyone, good morning. আজকে সকালবেলায় ব্রেকফাস্টে বানিয়েছি ধোকলা, যদিও ওই কারি পাতার তরকাটা আর দেওয়া হয়নি।
সাথে
ছিল তেঁতুলের চাটনি আর চা। খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি শনিবারের বাজার করতে। যাওয়ার পথে দেখলাম নেক্সট ডে বেশ ভালো সেল শুরু হয়েছে আজ থেকে, তাই ঢুকলাম যে রিওর জন্য যদি একটা জ্যাকেট পাওয়া যায়।
মানুষরা রাস্তা দিয়ে হেঁটে চলে বেড়ায়, তবে বাঁদররা কিন্তু গাছের ডালে লাফিয়ে লাফিয়ে যায়। আর এ হচ্ছে সেই ধরনের বাঁদর যে লিফটে শুয়ে পড়ে, রাস্তা ছেড়ে দিয়ে বন জঙ্গল দিয়ে দৌড়ে বেড়ায়।
ফিরে এসে লাঞ্চ করলাম। লাঞ্চে ছিল ভাত, ডাল, ঢ্যাঁড়স, চিংড়ি মাছ, আলুর সর্ষে বাটা দিয়ে তরকারি, সাথে মাছের ঝাল। খাওয়া দাওয়া সেরে সবাই মিলে বসে একটু খেলা দেখলাম, কারণ আজ থেকে আইপিএল শুরু হয়েছে আর কেকেআর এর ম্যাচ চলছে।
নেক্সট যে ঢুকেছিলাম সেল দেখে, তো ওখান থেকে ফাইনালি রিওর জন্য জ্যাকেটটা নিয়ে নিয়েছি,
যেটা ফিফটি পার্সেন্ট অফ দিয়ে নিয়ে সাড়ে তেরো পাউন্ড, মানে ওই ইন্ডিয়ান কারেন্সিতে সাড়ে তেরোশো টাকার মতো।
আর নিয়েছি একটা টর্টিলা র্যাপের প্যাকেট, সাথে পিৎজা বেস নিয়েছি দুটো, দুটো সিলিকনের এয়ার ফ্রায়ার লাইনার, এরকম মিল প্রেপ বক্স।
দূরে কোথাও ঘুরতে গেলে লাঞ্চ নিয়ে যেতে খুব সুবিধা হয় এগুলো। একটা পাইনাপেল চাঙ্ক আর একটা কটেজ চিজের কন্টেনার।